মানিকগঞ্জ আর মেলা, এ দুটো যেন এক সুতোয় গাঁথা। শীত কিংবা বর্ষা, বসন্ত কিংবা হেমন্ত, যে কোনো সময় আপনি মানিকগঞ্জে পা রাখলেই দেখবেন কোথাও না কোথাও মেলা হচ্ছে। এরই প্রেক্ষিতে আজ আমরা এসেছি মানিকগঞ্জের প্রাণকেন্দ্র মানিকগঞ্জ সরকারি স্কুল মাঠে, যাকে সবাই বিজয় মেলা মাঠ হিসেবেই বেশি চেনে। আজ আমরা এসেছি মানিকগঞ্জের বাণিজ্য মেলায়। মেলাটি ঘুরবো, দেখব এবং উপভোগ করব। আর আপনারাও থাকবেন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিট মাত্র বিশ টাকা, সেটাও আবার লটারি সিস্টেম রয়েছে। একটি টিকিট কিনে জিতে নিতে পারেন ফ্রিজ, মোটরসাইকেল সহ বিভিন্ন দামি দামি জিনিস। যাই হোক, আমরা গেট দিয়ে ঢুকে দেখতে পেলাম মেলার আসল সৌন্দর্য। কালারফুল লাইট, ঝলমল করা পানির ফোয়ারা, বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে বিভিন্ন রাইড এবং মজার মজার খাবার। বড়দের কেনাকাটার জন্য রয়েছে বিভিন্ন জিনিস, মাইক্রোওভেন, ফ্রাইং প্যান, জামা কাপড়, কাচের এবং সিরামিক্সের বিভিন্ন জিনিস। এছাড়াও বাইকের দোকান রয়েছে। খাবার জন্য রয়েছে ফুচকা, চটপটি, মুগলাই স্পেশাল চা কফি, রোলার আইসক্রিম সহ বিভিন্ন মজার মজার জিনিস। চাইলে আপনিও ঘুরে যেতে পারেন মানিকগঞ্জের এই বাণিজ্য মেলা থেকে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।